নমস্কার বন্ধুরা, তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। তো যারা আমরা পাখি চাষ করি তাদের জন্যই ভিডিওটা থাকছে। তো ভিডিওটা হচ্ছে যে পাখিদের কলোনিতে আমরা কিভাবে সেট আপটা দেবো এবং পাখিদের কলোনিতে কখন হাঁড়ি দেব, কখন কিভাবে সেটিং দেব, পাখির জোর দেব, তার বিষয়ে বলবো কয়েকটি কথা, অল্প সামান্য কয়েকটি কথা বলবো। তো এই সেট আপটা আমি নতুন বানিয়েছি, তো এখনও এতে হাঁড়ি দেওয়া হয়নি। তো এখন পাখিগুলোর বয়স আছে 5 মাস, 5.5 মাস মতো। আরও 2 মাস পরে আমি হাঁড়ি দেব। তো পাখিগুলো এখন মোটামুটি 5.5 মাস বয়স। তো এখানে জায়গাটা আছে 10 ফুট বাই 10 ফুট। এখানে আমি 15 পেয়ার পাখি রেখেছি। তো 15 পেয়ার পাখির উপরে আমি সেট আপটা বানিয়েছি। তো এখানে এখনও 2 মাস বাদে হাঁড়ি দেওয়া হবে, কারণ পাখিগুলো অ্যাডাল্ট হতে এখনও বাকি আছে 1 মাস। কারণ বদ্রি পাখির পূর্ণ অ্যাডাল্ট হতে লাগে 6 থেকে 7 মাস। তো আমার টার্গেট আছে আমি 8 মাসের পরে এদেরকে হাঁড়ি দেবো, কারণ এরা তখন পূর্ণ অ্যাডাল্ট হয়ে যাবে এবং কমপ্লিট জোর নেবে। অনেকে আমরা এই ভুলটা করে ফেলি যে পাখি নিয়ে আসার পরেই তাদের সেট আপ দিয়ে দিই, হাঁড়ি দিয়ে দিই, কিন্তু তা নয়। কারণ পাখিকে কমপ্লিটভাবে অ্যাডাল্ট হতে দিতে হবে, দেওয়ার পরে হাঁড়ি দিলে তারা ভালোভাবে জোর নেবে এবং যে ব্রিডিং রেজাল্ট আমরা অনেক ভালো পাবো। তো সেই কারণে আমি আরও 2 মাস ওয়েট করব। এখানে 15 পেয়ার পাখি আছে, নতুন সেট আপটা আমি বানিয়েছি। তো সেই সেট আপের কিছু অংশ, কিছু পাখির ছবি আপনাদেরকে আমি দেখাবো। তো চলুন ছবিগুলো আমরা দেখতে থাকি এবং পাখির যে সেট আপ এবং পাখিগুলোর স্বাস্থ্য কেমন আছে আমরা সেটা দেখতে থাকি। চলুন।
একটা পাখি অন্য কোনো পাখি যে হাঁড়ি নিয়েছে, সেই হাঁড়িতে ডিম দিয়েছে, সেই হাঁড়িতে গিয়ে সেই হাঁড়ি নেওয়ার চেষ্টা করে। এর ফলে অনেক সময় দেখা যায় পাখির ডিম নষ্ট করে দেয় বা বাচ্চা নষ্ট করে দেয়। এই সমস্ত কারণের জন্যে আপনারা চেষ্টা করবেন যে যত জোড়া পাখি আছে তার থেকে আরও কয়েকটা হাঁড়ি আপনারা বেশি দেওয়ার চেষ্টা করবেন। তাতে কি হবে যে পাখি একে অপরের হাঁড়িতে ঢুকে যাবে না বা একে অপরের বাচ্চাকে নষ্ট করে দেবে না। এই সমস্তগুলো আপনারা খেয়াল রাখবেন। তো ভিউয়ার্স, আজকের আপনাদের জন্য এতটুকুই থাকছে। নেক্সট দিন অন্য ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.